কথা মিললো? ওইবারের বাচ্চাটা থেকে এইবারে।
হ্যাঁ।
দেবীপক্ষের সূচনা আজ মহালয়া। সকাল থেকেই শুরু হয়ে গেছে বেশ বৃষ্টি, আর তাতেই মনে হয় ঘন্টাখানেক বৃষ্টি হয়েছে, তাতেই চারপাশে জল জমে গেছে। বৃষ্টি হওয়ার কথা যদিও বা এবার সেই নাকি টানা লক্ষ্মী পুজো পর্যন্ত, কিন্তু আজ সবে মাসের 2 তারিখ, আর এই বৃষ্টি দেখে মায়ের মন তো খুব খারাপ। কারণ বৃষ্টি হলে মা বেরোতে পারবে না, আর মা না বেরোতে পারলে জামা কাপড়ের ব্যবসাটা হবে না। শুধু আমরা কেন, আমাদের মতন যারা বাইরে জামা কাপড়ের ব্যবসা করেন বা বিভিন্ন ব্যবসার সাথে যাদের রাস্তায় ঘুরতে হয় বা করতে হয়, তাদের সকলেরই কিন্তু সত্যিই বৃষ্টিতে খুব সমস্যা। এদিকের বাইরের দিকের বেরিয়ে এসে দেখি উঠোনেও বেশ জল জমে গেছে। যদি বৃষ্টি নেমে যায়, কমে যায় আর কি, তাহলে জলও নেমে যাবে আশা করছি। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। দুর্গা পুজো সবার খুব খুব ভালো কাটুক, ভালো থাকুন, এটাই ঠাকুরের কাছে চাইব। এদিকের প্রতিদিন সকালের আমার এই একটা হলো কমন কাজ থাকে, বাড়ির বিভিন্ন কর্নারে যেসব ইনডোর প্ল্যান্টগুলো রাখা থাকে ছোটোখাটো, সেগুলোকে আমাদের এই খাবার টেবিলটাই এনে এনে আমাকে দিতে হয়। কারণ এই টেবিলটাতে কি হয়, হালকা একটু রোদ আসে, ওর সাথে বেশ হাওয়াটাও যায়। বাড়ির তো সব কর্নারে ঠিকঠাক হাওয়া বা রোদ লাগে না, তাই ইনডোর প্ল্যান্টগুলোকে মাঝে মধ্যে এইভাবে যদি একটু রোদ হাওয়া না লাগানো যায়, ওরা কিন্তু অতটাও সুন্দর হয় না। তাই প্রতিদিন এটা আমার কাজ। আজ একটু সকাল সকাল করছি, কারণ যেহেতু আজকে মেঘলা ওয়েদার, তেমন রোদ উঠবে না। নাহলে এই টেবিলটাই সেই প্রায় 11টা 12টা পর্যন্ত রোদ থাকে, তখন তো রোদে দিতে পারি না, গাছগুলো দিতে পারি না, মরে যাবে বেশি রোদ লাগলে। আনাবার একটু বেলাতেই দিই, আজ একটু সকাল সকাল দিয়েছি। আর একসাথে কিন্তু ইনডোর প্ল্যান্টগুলো এইভাবে দেখতেও বেশ সুন্দর লাগে। বিকালের দিকে খাবার আগে এগুলো সব আবার যার যা জায়গা সেখানে তাকে পাঠিয়ে দেওয়া হবে। আর স্নেক প্ল্যান্টগুলো কিন্তু এই কাচের গ্লাসের মধ্যে পাথর কালারিং দিয়ে পাথর দিয়ে রাখাতে না বেশ সুন্দর লাগছে দেখতে। টিভিতে এখন চলছে মহালয়া। এখন আর সে আগের মতন ভোরবেলা উঠে মহালয়া দেখার সেই আনন্দ, সেই এক্সাইটমেন্টটা নেই। এদিকের পুচু এসেছে, পুচি গতকাল বাচ্চা দিয়েছে, গতকাল আমাবস্যা ছিল, পুচি দিয়েছে বাচ্চা। মা এখন একটু চা খেয়ে নিচ্ছে। বাইরে বৃষ্টিটা অনেকটাই কমে এসেছে। আগে না মহালয়াতে কত আনন্দই করতাম, তখন খালি ভাবতাম কবে বড় হব।
ও পুচু,
আর এখন বড় হয়ে ভাবছি আগের দিনগুলো হয়তো সত্যিই ভালো ছিল।
পুচু
আগের দিন আমাদের সব মহালয়ার আগের দিন প্ল্যানিং করা থাকতো, কে কী করব বা কী হবে না হবে, পিকনিক হতো, আলু কাবলি মাখা হতো, বিভিন্ন কিছু হতো।
বেশি তুলো না, কটা তুলেছো? কই দুটো? আমি তো ওখানে কতগুলো দেখলাম।
কেউ কারোর বাড়ি থেকে আলু আসতো, কারোর বাড়ি থেকে একটুখানি ছোলা ভিজিয়ে রাখা হতো, এরকম বিভিন্ন প্ল্যানিং থাকতো। সাথে ছিল বান্ধবীদের দাদারা, যারা চুরি করতো বিভিন্ন গাছের ফল। আগের দিনই সব ঠিকঠাক করে রাখা হতো, কোন বাড়ির ফল চুরি করা হবে না হবে। ভোরবেলা থেকে সবাই জানে পরের দিন আর তার বাড়ির ফল টল কিছু পাবে না।
মাটি নিয়ে আসো, পাতাগুলো নষ্ট হবে। ওখানে রাখো, একবারে নিয়ে আসো, পাতাগুলো নষ্ট।
তখন জিনিসগুলো মনে হতো হায় রে ফল নিয়ে নিল বা রাগ হলো, কিন্তু বেশ মজাও হতো। এখন যত বড় হচ্ছি এইসব ছোটোখাটো আনন্দগুলো যেন এখন কোথায় মিলিয়ে যাচ্ছে, একদম নষ্ট হয়ে গেছে। তাই মনে হয় আগের দিনগুলো সত্যিই ভালো ছিল, অন্তত আগে আনন্দ ছিল। এখন জন্য দিন দিন আনন্দটাই খুব কম হয়ে গেছে।
এই পাতা পাতাটা নষ্ট করো না, আস্তে আস্তে নিয়ে আসো।
তখন তো এত ইন্টারনেট ছিল না বা এত কিছুই ছিল না। আমার মনে আছে আমাদের ছোট্ট একটা রেডিও হতো, আর আমাদের আশেপাশে কয়েকটা বাড়ি হতো, সেখান থেকে রীতিমতো মাকে আগের দিন বলে রাখতো।
আর কি হবে?
আবার যদি কোনো কারণে মায়ের একটু চালাতে দেরি হয়ে যেত, চারটের সেই বীরেন্দ্র সিং ভদ্রের যে মহালয়ার এটা, তো মাকে হাঁক ডাক করতো, কী হলো এখনও দিলে না?
এটা কি সামনের ওইটা ডালটা? হ্যাঁ, ও পিছনে
তো মা সঙ্গে সঙ্গে চালিয়ে দিত। আর গতকাল মা একটু শাপলা এনেছিল আজকে খাবো বলে, কিন্তু আজকে যেহেতু পুঁই শাক হচ্ছে তাই আজ আর খাবো না। অথচ শাপলাটা নেতিয়ে গেছে, নেতিয়ে গেলে না ছাড়াতে বেশ অসুবিধা হয়, তাই একটু জলে ভিজিয়ে রাখলাম, যদি জল লেগে একটু ফুলে যায় তারপরে ছাড়িয়ে পরের দিন করব। এদিকে সকাল সকাল মা মায়ের কাজ করে নিচ্ছে, যেহেতু বাইরে একটু রোদ উঠেছে, মা বললো এবার তাহলে আমি বেরোতে পারবো, একটু স্বস্তি পেলো মা আর কি। আর আজ একটু মাথা ঘষবো, তার জন্য হোমমেড যে অয়েল বানিয়েছি তার ভিডিও একদিন দেবো। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি, এটা হলো রোজমেরি এসেনশিয়াল অয়েল। আর এই যে পুচির পুচকু
থেকে এইবারেরটা আরো ভালো হয়েছে।
এই পুকু আয়,
পুচকু মিষ্টি মিষ্টি বাচ্চাগুলো আমাদের পাশের বাড়িতে দিয়েছে।
ওই তুমি ধরতেছো,
সুন্দর হয়েছে আগেরটার থেকে।
সুন্দর হয়েছে না? ওইবারেরটা না মানে একটু নির্জীব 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 ছিল।
যাই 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 অবস্থা, চোখ ফোটে নেই।
হ্যাঁ, চোখ ফোটে না, না না, কালকেই দিছে। হুম হুম,
বেশ সুন্দর হয়েছে এবারের গুলো।
সুন্দর হয়েছে না? আমি দেখো, আমি বললাম মতো তো হাসতেছি না।
না না, এবারের গুলো ভালো হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে না? দেখো এটাও সুন্দর হয়েছে, সবচেয়ে সুন্দর হয়েছে দেখো।
এইটা সব থেকে হয়েছে দেখুন। কে এ বুঝি ওকে, এই যে, এই দেখ, এই দেখ, ও চেনে বলে জানেন, অচেনা যদি কেউ ধরতো না।
ও মাটা, এই দেখ, এই দেখ। হ্যাঁ, আজকে কি ওটা তাকে রয়েছে, জিজ্ঞেস করো তোমার কাকারে। আমি তো কাকা ওই তুই এখানে দিছ, তাকে রয়েছে।
এ বুঝি এই দেখ মা,
পিয়া কি মা কিছুই করবা না? আমাকে না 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 কেউ করে, তাই আজকে অমাবস্যা।
এই দেখ, এই দেখ, এই যে পুচি, এ পুচি, এই যে কাকাদের জায়গাটাই ভালো পাইছে।
আমি হ্যাঁ কতদিন ধরে ওরকম তো না, কিছু করবো না, না কিছু করবো না, ওখানে রেখে দাও।
না না কিছু করবে না, ও চেনে তো আমাকে। আয় আয়,
হ্যাঁ, পরে একটু যখন বড় হবে।
না নিচে অবস্থা দেখুন, অবস্থা দেখুন, ও আমার উপরেই উঠে।
হ্যাঁ,
পুচি নে, ও এটা ছেলে হয়েছে মনে হয়।
ও ওই যে এটা না, হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে না?
এই হ্যাঁ, এইটাই সুন্দর হয়েছে যাস।
ওইটা ওর মার মতো রয়েছে। আর এইটা হয়েছে
দেখুন, আরে তো পেটের তলায় তো।
হ্যাঁ, খাবার খুঁজতে গেছিল।
হ্যাঁ ওই যে গেছে।
হ্যাঁ, কি অনেকদিন ধরে তো ওরকম, তাহলে এমনি করবো।
আরে খাবার দেবে কি?
আজকে অমাবস্যা, আজকে থাক, কদিন পরে পুজোর আগে আগে এই জায়গাটা ধরে পরিষ্কার করবো।
ও তখন
দেখো এখানে দিচ্ছে, এখানে যে বস্তা বস্তা সব আছে না।
এবার রূপসী বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
গতকাল ছিল আমাবস্যা, পুচি আবারও বাচ্চা দিয়েছে। দুটো বাচ্চাই না এবার খুব মিষ্টি হয়েছে আমাদের পাশের বাড়িতে। ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।